আসসালামু আলাইকুম বন্ধুরা, তথ্যবানে আপনাদের সবাইকে স্বাগতম। বেহুলা লক্ষিন্দরের কাহিনী সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। হিন্দু ধর্মের পবিত্র একটি পুরাণ হল পদ্মপুরাণ। এই পদ্মপুরাণটিতে লেখা হয়েছে সতী বেহুলার পতিভক্তি, I mean স্বামী ভক্তি কাহিনী অবলম্বনে। বন্ধুরা, সতী বেহুলার স্বামী লক্ষিন্দরকে সাপে কামড় দেয় আর তাকে বাঁচানোর সে করুণ চেষ্টা উপস্থাপন করা হয়েছে এই পদ্মপুরাণে। আচ্ছা বন্ধুরা, একবার ভাবুন তো, যদি সেই সময়ে অ্যান্টিভেনম বা অ্যান্টিভেনিন আবিষ্কার হতো তাহলে কি হতো? হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, লক্ষিন্দরও সাপের কামড়ে মরত না, পদ্মপুরাণও লেখা হতো না। বন্ধুরা, বিশ্বের প্রায় প্রতি বছরই এক লক্ষ মানুষ বিষাক্ত সাপের কামড়ে মারা যায়। মৃত ব্যক্তিদের মধ্যে অনেকেই সচেতনতার অভাব বা পর্যাপ্ত চিকিৎসার অভাবে মারা যায়। ওঝাবৈদ্যের কাছে না নিয়ে যদি ওই সকল ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হতো তাহলে হয়তো ওই মৃত ব্যক্তিদের অধিকাংশই আজ জীবিতদের সাথে বসবাস করত। যাই হোক বন্ধুরা, এবার জানা যাক বিজ্ঞানের মহৎ আবিষ্কার অ্যান্টিভেনম সম্পর্কে। বন্ধুরা, বিজ্ঞানের মহৎ আবিষ্কারগুলোর মধ্যে একটি মহা গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো অ্যান্টিভেনম বা অ্যান্টিভেনিন। বিষধর সাপের দংশনে সময় মতো প্রতিষেধক বা অ্যান্টিভেনম প্রয়োগ করা না হলে মৃত্যু অনিবার্য। তবে বড় সমস্যা হলো প্রজাতি ভেদে অ্যান্টিভেনম আলাদা আলাদা হয়ে থাকে, ফলে দংশনকারী সাপ চিহ্নিত করতে না পারার কারণে সঠিক অ্যান্টিভেনম প্রয়োগ করা যায় না, ফলে রোগী মৃত্যু ঝুঁকিতে পড়ে যায়। বাংলাদেশে প্রায় প্রতি বছর চার লাখেরও বেশি মানুষ সাপের দংশনের শিকার হন। তাদের মধ্যে প্রায় সাড়ে সাত হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়। সরকারি গবেষণা দেখা গেছে এই সাপে কামড়ের ঘটনাগুলোর পঁচানব্বই শতাংশই গ্রাম অঞ্চলে ঘটে থাকে। আক্রান্ত ব্যক্তিদের মধ্যে দশ দশমিক ছয় শতাংশ পড়ে শারীরিক সমস্যায় এবং এক দশমিক নয় শতাংশ মানসিক সমস্যায় ভুগে থাকেন। আর বিশ্বব্যাপী এই ভুক্তভোগীদের মধ্যে বেশিরভাগই শিশু ও কৃষক। বন্ধুরা, আমরা জানি কোবরার মতো বিষধর সাপও বেজির কাছে পরাজিত হয়, তাই সাপ সবসময় বেজির কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে। এই কারণে আমাদের অনেকেরই ধারণা বেজির শরীরে সাপের বিষ নষ্ট করে দেওয়ার মতো অ্যান্টিবডি রয়েছে। তবে বন্ধুরা, আমাদের এই ধারণা একদমই ভুল, এটি সত্য নয়। আসলে বেজি বিভিন্ন কৌশলে সাপের কামড় থেকে নিজেকে রক্ষা করে সাপকে পরাজিত করে থাকে। তবে বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে বেজির অ্যান্টিবডি না থাকলেও ঘোড়ার শরীরে অ্যান্টিবডি ঠিকই রয়েছে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের কামড়ে হাতি মারা গেলেও ঘোড়া কখনোই মারা যায় না। সাপে কামড় দিলে ঘোড়া তিন থেকে চার দিন অসুস্থ হতে পারে, তবে তারপর সুস্থ হয়ে ওঠে। আর এরই ধারায় ঘোড়া থেকে তৈরি হয় দুনিয়ার সব সাপের বিষের প্রতিষেধক অ্যান্টিভেনম। অ্যান্টিভেনম তৈরি করতে ধরেন একটি সাপ কিংকোবরা, এই কিং কোবরার অ্যান্টিভেনম তৈরি করতে ওই সাপের বিষ ঘোড়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। তারপর ঘোড়ার শরীর থেকে কিছু পরিমাণ রক্ত নিয়ে সেই রক্তের লাল অংশ আলাদা করা হয়, সাদা অংশ অর্থাৎ ম্যাট্রিক্স থেকে অ্যান্টিভেনম আলাদা করা হয়। এরপর তা প্রক্রিয়াজাত করে বাজারে পাঠানো হয় এবং এই অ্যান্টিভেনম সাপে কাটা মানুষের শরীরে ইঞ্জেকশন দিয়ে পুশ করা হয়। বন্ধুরা, আমাদের আশেপাশে কোনো ব্যক্তিকে সাপে কাটলে কোনো ওঝাবৈদ্যের কাছে না নিয়ে নিকটস্থ কোনো হাসপাতালে নিয়ে যাই। নিজে সতর্ক থাকি, অপরকে সতর্ক থাকতে সহায়তা করি। বন্ধুরা, আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, সকল ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের তথ্যবানের সাথেই থাকুন। ধন্যবাদ।